শ্রমিক কৃষক ঐক্য জিন্দাবাদ। শ্রমিক কৃষক ঐক্য জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
সরকার কিংবা বিরোধী ভাঙা গড়ার মধ্যেই এবার মাঠে নামলো শ্রমজীবীরা। সরকার ভয় পাচ্ছে শ্রমজীবীদের আন্দোলন দেখে। আজ কালাইনে 22 দফা দাবি নিয়ে বিক্ষোভ প্রদর্শন করল বামপন্থী সমর্থিত সিআইটিইউ সহ শ্রমিক, কৃষক, অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী এবং বামপন্থী সমর্থক বিভিন্ন কর্মীরা। কালাইন শিলং 6 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলেন 5 শতাধিক আন্দোলনকারীরা। সামনেই দেশের সাধারণ নির্বাচন, তাই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য হ্রাস করা সহ শ্রমিকদের ন্যায্য পাওনা নির্ধারণ, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী ছাড়াও সরকারের অস্থায়ী কর্মচারীদের কাজের উপর মাসিক সম্মাননা বৃদ্ধি এবং তাদের চাকরি স্থায়ীকরণের দাবি জানায় আন্দোলনকারীরা। বর্তমান সরকার চাইছে জাত আর শ্রমিক দিনমজুররা চাইছে ভাত, সরকার চাইছে ধর্ম, শ্রমিক দিনমজুররা চাইছে কর্ম, এই মন্তব্য বামেদের। এদিকে আন্দোলনকারীরা প্রায় 1 ঘন্টা জাতীয় সড়ক অবরোধ করে বসায় জাতীয় সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। কয়েক দফায় কালাইন উন্নয়ন খণ্ডের আধিকারিক বিপ্লব কুমার শর্মা, কালাইন থানার ওসি অভিজিৎ বড়ুয়া আন্দোলনকারীদের সাথে কয়েক দফা আলোচনা করে শেষ পর্যন্ত 1 ঘন্টা পর জাতীয় সড়ক অবরোধ মুক্ত করেন তারা।
শ্রমিক কৃষক ঐক্য জিন্দাবাদ। শ্রমিক কৃষক ঐক্য জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। সমস্ত রাজ্য জুড়ে শিল্প ধর্মঘট সফল করুন। সমস্ত আসাম রাজ্য জুড়ে গ্রামীণ ধর্মঘট সফল করুন।
সাথে আমরা বিভিন্ন ধরনের শ্রমজীবী মানুষ, আমরা আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনেও আপনারা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে যে আন্দোলন কর্তা গণতান্ত্রিক অধিকার আপনার খর্ব করে, সেই অধিকার রক্ষার জন্য আপনাদের আন্দোলন। যারা চায় জাত আর আমরা চাই শ্রমিকরা চাই ভাত, যারা চায় ধর্ম আমরা চাই কর্ম। এই যে ধর্ম এবং কর্ম, জাত এবং ভাত, এই দুইটার বিবেচনা আপনারা করবা এবং আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না। এই রৌদ্রের মধ্যে এই 1 ঘন্টায় যে অবরোধ, সেটাই আপনারা জানিয়ে দিয়েছেন আপনাদের অন্তরের দুঃখ। আমরা আপনাদের সাথে আছি। আমরা সিআইটিইউর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং আগামী দিনে আরও মজবুত সংগঠন গড়ে তোলার জন্য এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, শ্রমিক ঐক্য।
প্রত্যেক শ্রমিক কর্মচারীকে এই রক্ত পতাকার তলে আনতে হবে। এর মাধ্যমেই আমরা পারবো আমাদের লড়াইকে দীর্ঘজীবী করতে। সারা পৃথিবীর ইতিহাসে এই প্রথম ভারতবর্ষে কৃষক সংগঠন, 500টা কৃষক সংগঠন আর কেন্দ্রীয় সমস্ত ট্রেড ইউনিয়ন, ফেডারেশন, কর্মচারী সংগঠন আজকে এক মঞ্চে দাঁড়িয়েছে, একসাথে লড়াই করছে এবং এইটাই আগামী দিনের পথ নির্দেশ করবে, রাজনৈতিক পথ নির্দেশ। সুতরাং সরকারে যতই ভাঙাগড়া হোক, বিরোধী পক্ষের রাজনীতির যতই ভাঙাগড়া হোক, শ্রমিক কৃষক ঐক্যবদ্ধ হচ্ছে। শ্রমিক কৃষকই আগামী দিনে নির্ধারণ করবে এই দেশের রাজনৈতিক ভবিষ্যৎ।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।